মাঠের বাইরে একের পর এক সমালোচনা, টাকা দেয়নি বলে বিদেশি খেলোয়াড়দের মাঠে না আসা, লজ্জার এমন সব আলোচনাকে পেছনে ফেলে মাঠের ক্রিকেটে কিন্তু ঠিকই সেরা ফল পাচ্ছে durbar রাজশাহী। নিজেদের শেষ তিন ম্যাচের টানা জয়ের মধ্য দিয়ে দাবার চাল পাল্টে দিয়েছে তাসকিন আহমেদের দল। গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে সিলেট স্ট্রাইকার্সকে হারিয়ে নিশ্চিত করেছে পয়েন্ট টেবিলের তিন নম্বর স্থান। লক্ষ্য মাত্র একশো আঠারো রানের, অর্থাৎ পয়েন্ট টেবিলে নিজেদের জায়গাটা পোক্ত করতে সহজ টার্গেট দুর্বার রাজশাহীর সামনে। কিন্তু আসলেই কি তাই? মোটেই না। ইনিংসের প্রথম ওভারের শেষ বলেই প্রথম ধাক্কা রাজশাহীর। তানজিম সাকিবের বলে উইকেট হারিয়েছেন ওপেনার সাব্বির হোসেন, ফিরেছেন শূন্য হাতে। এক রানে উইকেট হারিয়েছে রাজশাহী। পরের ওভারে আবার উইকেট, এবার ফিরেছেন আরেক ওপেনার জিশান আলম, নিজে করেছেন এগারো রান, দল হারিয়েছে তেরো রানে দুই উইকেট। শুরুর দুই উইকেটের ধাক্কা সামাল না দিতেই সাজঘরের পথ ধরেছেন অভিজ্ঞ এনামুল হক বিজয়ও। শূন্য হাতে বিজয়কে ফেরত পাঠিয়েছেন তানজিম সাকিব। চতুর্থ ওভারের শেষ বলে রাজশাহী হারিয়েছে চার নম্বর উইকেট। এবার ফিরে গেছেন ইয়াসির আলী রাব্বি। অর্থাৎ চার ওভারে মাত্র বাইশ রানে চার উইকেট হারানো রাজশাহী সহজ ম্যাচটাকে ইতোমধ্যেই কঠিন করে তুলেছে নিজেদের জন্য। তবে এরপরই আকবর আলীকে সঙ্গে নিয়ে দলের ঢাল হয়ে দাঁড়ান রায়ান বার্ল। এই দুজনের পঁচাত্তর রানের পার্টনারশিপই নিশ্চিত করে রাজশাহীর টানা তৃতীয় জয়। আসরের প্রথম দল হিসেবে গ্রুপ পর্বের ম্যাচ শেষ করল রাজশাহী। বারো ম্যাচে ছয় জয় নিয়ে তাদের পয়েন্ট বারো। আছে অনেক সমীকরণ, আর সেগুলো নিজেদের ফেভারে গেলেই প্লে অফের টিকিট কাটা হয়ে যাবে দুর্বার এই দলের। এবারের বিপিএল থেকে সিলেট স্ট্রাইকার্সের বিদায় নিশ্চিত, এই কথা এখনই বলে দেওয়া যায়। তবে দলটির অধিনায়ক আরিফুল হক জানিয়েছিলেন শেষটা ভালো করে তবেই বাড়িতে ফিরতে চান তারা। কিন্তু আজকের ম্যাচে সেটা প্রমাণ করে দেখাতে পারেনি সিলেট স্ট্রাইকার্সের ব্যাটাররা। আগে ব্যাট করতে নেমে সিলেটের ব্যাটাররা স্কোরবোর্ডে তুলতে পেরেছে কেবলই একশো সতেরো রানের পুঁজি। সামিউল্লাহ শেনওয়ারি আর ক্যাপ্টেন আরিফুল হককে সঙ্গে নিয়ে সম্পূর্ণ নতুন একটা ওপেনিং জুটি ব্যাটে নামে সিলেটের। ইনিংসের চতুর্থ ওভারে এসে যখনই হাত খুলে খেলার চেষ্টা করতে গিয়েছিলেন তখনই নিজের উইকেট হারিয়েছেন আরিফুল। মৃত্যুঞ্জয় চৌধুরীর বলে ক্যাচ দিয়ে ফিরে গেছেন সাত রান করে। একই ওভারে আরেক ওপেনার শেনওয়ারিকেও সাজঘরে পাঠিয়েছেন মৃত্যুঞ্জয়, তিনি করেছেন নয় রান। এরপর পাওয়ার প্লের ছয় ওভার শেষ হওয়ার আগেই তিন উইকেট নেই সিলেটের। তৃতীয় উইকেট বিপিএলে অভিষিক্ত সাজ্জাদুল রিপনের। ফলে পাওয়ার প্লেতে সিলেট পায় কেবলমাত্র বিশ রানের সংগ্রহ।
বারোতম ওভারে গিয়ে আবারও জোড়া উইকেট হারায় সিলেট। প্রথম বলেই জাকের আলীকে সাজঘরে পাঠান এস এম মেহরাব হোসেন, আর পঞ্চম বলে টিকিট কাটেন জাকির হাসানের। এভাবে নিয়মিত বিরতিতে উইকেট পতনের ফলে সিলেটের সংগ্রহ নয় উইকেটে একশো সতেরো পর্যন্তই যেতে পারে, যেটা অবশ্যই জয়ের জন্য যথেষ্ট ছিল না। Parvez Al Hasan, Cricfrenzy.